আরএসএস হুঁশিয়ার! বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার! শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব।
নমস্কার। একটা বিশেষ বিষয়ে কিছু না বললে যেন মানবিকতার উপরে একটা অত্যাচার করা হচ্ছে বলে আমার মনে হলো। আমি দেখছিলাম, আপনারা সবাই দেখেছেন এবং যা কিছু ঘটছে আপনারা সবাই শুনছেন, দেখছেন। একটা মেয়ে তার গোপনাঙ্গের ভিডিও তুলছে এক মুসলিম ভাই। আমি এটা নিয়ে রাজনীতিও করব না, কোনো সাম্প্রদায়িকতা বৃদ্ধিও আমি করব না। আমি চাইছি মূল কথাগুলো উদ্ঘাটন করার, দোষী যে তার সাজা হোক। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আজ নারী শক্তি কেন তারা এই পর্যায়ে যেতে বাধ্য হয়েছে? নারী শক্তির যে অবমাননা, যে লাঞ্ছনা, নারী ধর্ষণ, নারীর প্রতি অত্যাচার, গণধর্ষণ থেকে আরম্ভ করে পুড়িয়ে মারা থেকে আরম্ভ করে বাংলায় চলছে, তাতে কিন্তু নারীরা অত্যন্ত ভীত, সন্ত্রস্ত এবং ভেতরে ভিতরে কিন্তু তারা একটা হিংস্র মনোবৃত্তি তাদের তৈরি হয়ে গেছে যে কি সরকার চলছে, আমাদের উপর এই এই জাতীয় অত্যাচার হচ্ছে, কোনো বিচার নেই। আমরা দেখেছি হাঁসখালিতে মেয়েটাকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হলো, তার কোনো ডেথ সার্টিফিকেট পাওয়া গেল না। আমরা দেখেছি বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলছে, এবং সেগুলো করছে কিন্তু মুসলমান। মনে রাখবেন কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষই কিন্তু অধিকাংশ মানবতার শত্রু। কারণ প্রকৃত মানবতা বলতে যেটা বোঝায়, অধিকাংশ মুসলমানদের মধ্যে যারা জেহাদি, তালিবানি, সন্ত্রাসী তাদের মধ্যে নেই। তবে মুসলমানদের মধ্যে যে ভালো নেই আমি সে কথা বলবো না। এইটাকে নিয়ে রাজনীতি করা, এটাকে নিয়ে আর এস এস এর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এখানে আর S S R S S ছিল কি? মাননীয় শুভেন্দু অধিকারী ছিলেন কি?
শুনুন কি বলছে তৃণমূল, তাদের নেতা নেত্রী সম্মিলিত অবস্থায়, এমনকি সেখানকার এমএলএ পর্যন্ত তারা কিন্তু এটাকে নিয়ে একটা সাম্প্রদায়িক উস্কানি, রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। তার মানে পায়ের তলায় মাটি নেই। দেখুন কি বলছে, আগে এটা শুনুন। শুনলেন তো কি করেছে আরএসএস? আরএসএস রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ, আরএসএস রাষ্ট্রবাদী একটা সংস্থা। আরএসএস চায় ভারত মায়ের উপর যেন কেউ আঙুল তুলে কথা বলতে না পারে। ভারত মাতাকে রক্ষা করবার জন্য তারা বিন্দু বিন্দু রক্ত দিতে প্রস্তুত। তার নাম আরএসএস। ভারতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সবাই ভারতবাসী, সবাই বাস করবো আমরা পাশাপাশি। আরএসএস তো শুধু হিন্দুদের সংগঠন নয়, আরএসএস ভারত মাতাকে রক্ষা করবার জন্য একটি সংগঠন। আরএসএস বলে ভারত মাতা কি জয়, আরএসএস বলে বন্দে মাতরম। আরএসএস চায় সমস্ত মানুষকে নিয়ে শান্তিতে বসবাস করতে। শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি একজন বিরোধী দলনেতা। তার যত লড়াই পশ্চিমবঙ্গ সরকারের অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে, তোষণের বিরুদ্ধে, বিশেষ একটা সম্প্রদায়ের তোষণের বিরুদ্ধে, তাকে বলছে কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর এস এস এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাহ, চাচা আমার এই বয়সে একটা যুবতীর পাশে বসে তার বিশেষ অঙ্গের ছবি নিতে তার কোনো কুরুচি হচ্ছে না, তার রুচি বোধ আরো বৃদ্ধি পাচ্ছে, আর সেই চাচাকে সমর্থন করে চলছে। মামনি ঠিক করেছে, আজকে প্রত্যেকটা মহিলার মুখে দাঁড়াতে হবে। এই ধরনের কাজ, এই ধরনের অত্যাচার শুধু গাড়িতে নয়, বাসে চলে, ভিড় জায়গাতে, যেখানেই ভিড় জায়গা সেখানেই চলে। এক শ্রেণীর দুর্বৃত্ত, আমি হিন্দু দেখব না, মুসলিম দেখব না, আমি খ্রিস্টান দেখব না, আমি কাউকেই দেখব না, যারাই নারী শক্তির উপরে এই অন্যায়, অত্যাচার, অশ্লীল মনোবৃত্তি নিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়াবে, তাদের শ্লীলতাহানির চেষ্টা করবে, তাদের যেন উপযুক্ত শিক্ষা সেখানে বসেই দেওয়া হয়, হাত দিয়ে নয়, জুতো পেটা করো তাদের। প্রয়োজনে শিখ ধর্মের মতো প্রত্যেক নারীদের কাছে আমি বলবো খুরকি রাখার প্রয়োজন, নারী শক্তির কাছে অস্ত্র রাখার প্রয়োজন। কারণ আজকে বাংলার যে পরিস্থিতি, তাতে নারী শক্তি যদি গর্জে না ওঠে, তাহলে এই দুর্বৃত্তায়ন, এই জেহাদি, এই তালিবানি, এদের কিন্তু রোখা যাবে না। আর যদি তৃণমূল কংগ্রেস চিন্তা করে আমরা রাজনৈতিক ফয়দা লুটব, আমরা মুসলমান ভাইদের খেপিয়ে তুলব, মনে রাখবেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন মহাকুম্ভে হিন্দু জাগরণ, সনাতনীদের ঐক্যবদ্ধতা, সনাতনীরা কিন্তু ঘুমিয়ে নেই। আপনারা ভাববেন না যে ওখানে এক ঘর পাঁচ ঘর হিন্দু রয়েছে, ওই নারীটির উপর অত্যাচার করবেন আর আমরা চুপটি করে বসে থাকবো। কোন নারীর উপর অত্যাচার হলে আমরা কিন্তু মুখ বুজিয়ে সহ্য করব না। আমি চাইব শেষবারের মতো প্রশাসন ভিডিও দেখে, কারণ কেন্দ্রীয় সরকার যে আইন পাশ করেছে তাতে ভিডিও এবং সোশ্যাল মিডিয়ায় যেগুলো যা হচ্ছে না হচ্ছে না কেন, তা কিন্তু প্রমাণস্বরূপ আইনের ঘরে স্বীকৃত হয়েছে। আপনারা ভিডিও দেখুন, ওই মুসলিম ভাই কখন ভিডিও অন করেছিলেন, তার ভিডিও আগে ফ্রন্ট ক্যামেরায় ছিল না ব্যাক ক্যামেরায় ছিল, তারপর তিনি সেই ক্যামেরা পরিবর্তন করেছেন কি না চেক করুন। এবং ওই মুসলিম ভাই সে ওই মেয়েটির ছবি কিভাবে তুলেছিল, কেন মামনি রেগে যাবেন, এটা খুব ভালো করে তদন্ত করুন এবং তদন্ত করে উপযুক্ত সাজার ব্যবস্থা করুন। তবে নারী শক্তিকে জেগে উঠতে হবে, এটা আমার শেষ কথা। নমস্কার।